নমস্কার বন্ধুরা, সঙ্গে আমি ইরাবতী চ্যানেলে আমি ইরাবতী মণ্ডল সবাইকে স্বাগত জানাই। আজ বারোই অক্টোবর দু হাজার পঁচিশ। আমরা তো এখন মণিকরণ গুরুদোয়ারা দেখে এখন ফিরছি, মানালির দিকে যাচ্ছি। এই মণিকরণ গুরুদোয়ারা থেকে মানালির ওঠার যে রাস্তা, মেন রোড, সেই রাস্তা কিন্তু বত্রিশ কিলোমিটার এবং রাস্তাটাতে ভীষণ ভীষণ ঝাঁকানি। পথে আমরা কাসল মার্কেট পড়বে, সেটা দেখ দেখতে দেখতেই যাব। আর পড়বে বৈষ্ণদেবী মন্দির। তো আমরা এখন চলেছি। বন্ধুরা চলুন দেখা যাক, আমরা দেখতে দেখতেই চলি। কারণ গুরুদুয়ারার এই রাস্তা কিন্তু ভীষণ খারাপ, প্রচণ্ড জার্কিং হচ্ছে, মাঝে মাঝে তো ল্যান্ডস্লাইডিংয়ের জন্য প্রচুর রাস্তা মানে খারাপ, বন্ধ হয়ে আছে। তো সেইভাবে সারানো অবস্থায় চলছি আমরা। আমরা মণিকরণ গুরুদোয়ারা থেকে খাওয়া দাওয়া করে নিয়ে এবার আমরা ফিরে যাচ্ছি। আমাদের এবার বত্রিশ কিমি আবার গিয়ে সেই মেন রোডে মিশতে হবে, ওখান থেকে আমরা মানালি যাব। তো এই বত্রিশ কিমি রাস্তাটা যাওয়া খুবই কষ্টকর, কারণ আসার সময় দেখেছি কতটা জার্কিং হয়েছে আর রাস্তাটা কতটা খারাপ, প্রচুর জ্যাম রাস্তায়। তো যাই, কারণ আমরা আজকে মানালি যাব। আমরা এখন কাসল মার্কেটের মধ্যে দিয়ে পাশ দিয়ে যাচ্ছি গাড়ি। এই কাসল মার্কেট একটা বিখ্যাত মার্কেট, নানা ধরনের জিনিস এখানে কিন্তু পাওয়া যায়, বিশেষ করে শীতের জিনিস টিনিসও দেখছি এখানে বেশ এ আছে। এই দিক দিয়ে দেখুন, এই সাইডটা আমরা নামবো না। তো তো এই যে কাসল মার্কেট, ভিতর কিন্তু প্রচুর দোকানপত্র দেখতেই পাচ্ছি আমরা, কিন্তু আমরা এখানে নামার কোনো সিন নেই। তো কাসল মার্কেট নামবো না এখানে আমরা। তো দূর থেকে যতটুকু দেখানো যায় কাসল মার্কেট, প্রচুর জিনিস ঝোলানো আমরা দেখতে পাচ্ছি। কাসল মার্কেটের ভেতরে আমরা ঢুকলাম না, কারণ আপাতত কিছু কিনবো না, কারণ বয়ে নেওয়া নিয়ে যাওয়াটা খুব সমস্যার ব্যাপার। আর এখনও আমাদের তো অনেক কিছু ঘোরাঘুরির ব্যাপার আছে, সেই জন্য কাসল মার্কেটের মধ্যে ঢুকলাম না। রাস্তার ধার দিয়ে যতটুকু দেখানোর দেখার দেখলাম, তো সেইটুকুই থাক।
হাই বন্ধুরা,
এই এই যে কাসল মার্কেটে রাস্তার ধারের মা এগুলো আছে,
এ তোমার ফোনটা পড়ে যাবে, সাবধানে রেখো।
পড়বে না।
এটা এদিকে দাও, মুখের দিকে দাও, ওটা আমি ধরে রাখছি মুখের দিকে।
এই দেখুন কাসল মার্কেট, রাস্তার উপরেই কিছু দোকান পাশে হোটেল তো প্রচুর দেখছি কাসল মার্কেটে। ভেতরে আর ঢুকলাম না আমরা,
হাই বন্ধুরা,
ব্যাস। আমরা বৈষ্ণোদেবী মাতার রাস্তার উপরে, মানালি যাওয়ার রাস্তার উপরে পড়েছে বৈষ্ণোদেবী। ওটা নেই, ওকে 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 সরি। মানালি যাওয়ার রোডে বিপাশা নদীর তীরে কিন্তু বৈষ্ণোদেবী মাতার মন্দির আমরা দেখতে এখানে এসেছি এবং দেখে বেরিয়েছি। যেহেতু ভেতরের কোনো ছবি নেওয়া নিষেধ, তো ভেতরের আমরা কোনো ছবি নিইনি। আর এটা শিব গুফা, আর তার আশপাশটা একটুখানি দেখিয়ে দিই। অসাধারণ প্রাকৃতিক ভিউ, যে বিপাশা নদী ওই বয়ে যায় যাচ্ছে, দূরে পাহাড় শ্রেণীর উপর সূর্য সূর্যের আলো পড়েছে, নিচে দেখতে পাচ্ছেন যে বিপাশা নদী। তো আমার আমরা কিন্তু ভেতরে ঠাকুরের মন্দিরের ভেতরের ছবি তুলতে পারিনি, আর কারণ মন্দিরের ভেতরের ছবি তোলা নিষেধ। এই যে একটা বৃক্ষ, নিম গাছ খুব সম্ভব, গাছটা অনেকেই লাল এই যে কাপড় জড়িয়ে রেখেছে, তাতে টিপ লাগিয়েছে মনস্কামনা পূর্ণের জন্য, সেই যে পলা চুড়ি বা যে লাল সুতো জড়িয়েছে মনস্কামনা পূর্ণের জন্য। আর অনেকটা উপরে এসে এই এখান থেকে আমাদের বার হতে হবে এক্সিস্ট। শিব গুফা হচ্ছে লাস্ট, শনি মন্দির, শিব গুফা, মা বৈষ্ণোদেবীর মন্দির হয়ে লক্ষ্মী মন্দির, সরস্বতী মন্দির সব আমরা দেখেছি। আর শেষে এই শিব গুফা হয়ে আমাদের কিন্তু এক্সিস্ট করতে হবে। তো আমরা এবার নিচে চলে যাব আমরা, এবার কিন্তু মানালির পথে যাত্রা। তো এই যে এটা শিব গুফা যাওয়ার রাস্তা, তো আমরা শিব গুফা দেখে এসেছি। আর ভেতরের ছবি যেহেতু নিষিদ্ধ, তাই ভেতরের ছবি দেখানোর কোনো প্রশ্নই হয় না। আর মায়ের মন্দির, এখানে মায়ের মন্দিরের ছবি সম্পূর্ণভাবে নিষিদ্ধ, তো সেটা দেখাতে পারলাম না। আর এই যে পাশ দিয়ে বিয়া বিয়াস নদী বয়ে চলেছে, উপরে পাহাড় শ্রেণী, দেখুন জল রোদ্দুর পড়েও পাহাড় শ্রেণী কত সুন্দর দেখাচ্ছে। আর আমরা এবার চলে যাব মানালির পথে, সেই মানালির পথে যাব। তো তার আগে একটু আমরা মন্দিরটা দেখে নিলাম।
তো বন্ধুরা, আমরা বৈষ্ণদেবী মন্দির দেখে এবার এসছি কুলু শাল ফ্যাক্টরিতে। শাল ফ্যাক্টরি এটা দেখতে পাচ্ছেন, ওই যে কুলু শাল ফ্যাক্টরি এটা। এখানে খুব কম রেটে শাল টাল পাওয়া যাবে। তো এখানে এই যে শাল ফ্যাক্টরিতে আমরা ঢুকবো। শাল ফ্যাক্টরি এটা, এই যে শাল ফ্যাক্টরি দেখুন, এই মানালির পথে পড়ছে আমাদের লাস্ট যে মানালি হোটেলে যাব তার আগের যে সাইট সিন যেটা বলা হচ্ছে শাল ফ্যাক্টরি। তো দেখি ভেতরটা কি আছে না আছে। এখানে শাল ফ্যাক্টরি, দেখি জিনিসটা ভেতরে কি আছে না আছে। পাশে কিন্তু ড্রাই ফ্রুটসের একটা দোকান দেখতে পাচ্ছি, প্রচুর ড্রাই ফ্রুটস আছে এখানে দেখতে পাচ্ছি। আগে তো যাই ড্রাই ফ্রুটসের দোকানটা একটু দেখে নিই। ড্রাই ফ্রুটসের দোকানটা এই তো ভ্যারাইটিস ড্রাই ফ্রুটস সাজানো আছে। তো কোনো কেউ তো নেই এখানে, দাম জিজ্ঞাসা করব কিভাবে। ড্রাই ফ্রুটসে ভ্যারাইটিস, এই যে আখরোট, সমস্ত রকম ড্রাই ফ্রুটস। শাল ফ্যাক্টরির পাশে কিন্তু Kamal Kashmiri organic dry fruits, দেখুন প্রচুর ভ্যারাইটিস আছে, কিন্তু কাউকে তো দেখতে পাচ্ছি না। তো দরদাম যে কি সেটা আমাকে বুঝতে পারছি না। তো যাই দেখি এবার শাল ফ্যাক্টরিটা দেখে আসি। তো শাল ফ্যাক্টরিতে
এই যে মালকিন, এই যে মালকিন চলে এসেছে, মালকিন।
দেখুন ভ্যারাইটিস শাল ঝোলানো আছে। রেটটা এখন দেখতে হবে কেমন দাম।
এই যে মালকিন চলে এসেছে।
হুম হুম ও এখানে বানানো হয়, এখানে বানানো হয় তাই না? তাতেই বানানো হচ্ছে, এই যে বানানো হচ্ছে, এখানে বানানো হয়
সুতো দেখো কত বড় সুতো দেখ।
ফ্যাক্টরি, মানে এখানে তৈরি হচ্ছে।
अगर आपने ओरिजिनल देखना है तो ओरिजिनल भी आपको दिखा देते हैं ताकि आपको नॉलेज भी हो।
পশমিনি কিতনা দাম ভাইয়া?
किसका पश्मीना का हमारे पास फाइव थाउजेंड से स्टार्ट रहता है। शॉल जो स्टॉल आएगा वो ट्वेंटी फाइव हंड्रेड से आएगा।
हाँ,
अगर आपने ओरिजिनल लेना है, अगर आपने बेसिक लेना है तो हमारे पास हज़ार रुपये से स्टार्ट है जी।
ट्वेंटी फाइव हंड्रेड হাজার।
ये ओरिजिनल याक वुलन आएगा सर, जैसे मैंने आपको सेमी दिखाया ना सर अभी, ये ओरिजिनल है। ये चीज़,
बैठ जाइए मैम, सब देख लीजिए आराम से बैठ के देख लीजिए ऐसे खड़े खड़े इतना
ये ओरिजिनल याक वुलन।
এখানে বানানো হয় কি? এটা শাল বানানো হয়? এটা শাল, হ্যাঁ শাল বানানো হয়।
हाँ जी, शॉल बन रहा है।
ও বাহ, তৈরি করার জন্য कारीगर है आपके पास? ओ आप बनाते हैं? वाह,
दो पट्टी, टू लाइन,
ওলা বাবা তো
এই যে বানানো হচ্ছে, এখানে বানানো হয়।
वो थोड़ी अभी बीमार है ना,
ये अंगोरा वुलन जितना
হুম,
वो थोड़ा अभी बीमार है।
इसका क्या लेबर कॉस्ट जितना जाता है ना, क्योंकि हैंडलूम में बनता है, ठीक है जी, जितना लेबर वर्क जाएगा उतना आपकी कॉस्टिंग बढ़ेगी।
ও बुखार है ओ इसलिए।
कितना लिखा हुआ है फिफ्टी परसेंट होगा तो वो आपको लिखा हुआ वहाँ पे लिखा है पूरा नहीं, आपने आपने सिर्फ फिफ्टी पढ़ा, उसमें लिखा है नीचे कॉम्बो। हमारे पास एक कॉम्बो आता है, उसमें क्या रहता है बेसिकली जैसे
দেখতে পাচ্ছেন প্রচুর শাল এখানে তৈরি হচ্ছে, তো নিশ্চয়ই দাম কম আছে। দাম কম আছে आपका? पाइकारी रेट से पाना देना है? पाई पाइकारी रेट से आपका शाल? पाइकारी माने बहुत ज़्यादा जो लोग लेता है ना दुकान के लिए, ये इस इस तरह के दाम दाम है ना?
वैसा भी रहेगा आपका, सस्ता से सस्ता, महंगा से महंगा, हर एक क्वालिटी मिल जाएगा।
हाँ, ओ, हर एक क्वालिटी मिल जाएगा। अच्छा, हम्म, तो
आपका यहाँ पे इसमें कलर वेरिएशन चाहिए और हम बात कर लेंगे, आपकी रिक्वेस्ट कर लेंगे, पहले अपना मूड बना लीजिए।
देखो ना। हम्म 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 हम्म, बोल।
चीज अच्छा लेना है तो दाम नहीं भी पे करना पड़ेगा आपको। अगर आपने चीज नहीं लेना अच्छा तो आप एक बार मिरर में जाइए मैम,
तेल कौन सा है? वही तो कोकोनट
कोकोनट,
स्माइल के साथ
ऑयल।
हम्म,
एक बार देख लीजिए आपको, जैसे एक होता है डमी कौन आपका
वो तो झड़ता है,
कोकोनट ऑयल से।
किसी को शूट नहीं होता ना, मेरा तो झड़ता है, बहुत ज़्यादा झड़ता है।
ओ बहुत तो ভ্যারাইটিস শাল আছে।
सब मिलेगा सर, मिलेगा सब मिलेगा, और ऑल ओवर में आपको अच्छा कर देंगे, प्राइस भी अच्छा कर देंगे।
এইগুলো না, এই যে এগুলো কেমন দাম এগুলো? হুম হুম দেখছি না, শাল তো নেবো না আমি। এই টপটা নিচ্ছি, এটা বর্ক বলতে বর্ক বর্ক বলতে হয় आप बोला আর এই বর্ক হ্যান্ড হ্যান্ড ওয়ার্কের কাজ পুরোটাই।
आरी वर्क बोलते हैं इसको ना, पूरा हैंड वर्क रहता है ये वाला। और समर विंटर बहुत यूज रहता है ये, विंटर में भी चलता है और समर में भी चलता है, डबल लेयर वाला रहता है ना।
ও সাম উইন্টার भी इसमें, হ্যাঁ সামার में এটা, ও হ্যাঁ সামার উইন্টার দুটোতেই চলবে।
हाँ हाँ, समर विंटर दोनों में चलता है, पूरा कढ़ाई वर्क में रहता है ये।
আচ্ছা হাজার টাকা তো ঠিক है, दे दे दो, ঠিক আছে।
जी जी, ओके जी, thank you.
হুম বন্ধুরা, অবশেষে আমরা মানালি পৌঁছেছি। আমাদের হোটেলের নাম সাবা, হোটেল সাবা। তো হোটেলের রুমটা আগে আমি একটু দেখিয়ে দিই, যে রুমটা পেয়েছি। এই যে বেডরুম, খুব দেখুন বেডরুমটা দেখুন, পর্দা লাগানো জানলা, বড় টিভি আছে, বড় টিভি। দেখুন একটা ইলেকট্রিক কেটল আছে, বসার চেয়ার টেয়ার সবই আছে, আয়না আছে, আয়না আছে, আয়না আছে। এই যে আলমারি, রক আছে, সমস্ত কিছু। আর একটা ফ্যানও দেখছি। তো এখানে যা ঠান্ডা, ভালোই ঠান্ডা মানালির হোটেল সাবা, কিন্তু এখানে ভালো ঠান্ডা, এই মুহূর্তে তো ভালোই ঠান্ডা পড়ছে। আর বাথরুমটাও তোমাদেরকে দেখাবো একটু। আর কালকে আমাদের যাওয়া আছে প্রথম রোটাং পাস, রোটাং পাস যাওয়া আছে। তো দেখুন আমাদের বাথরুমটাও কেমন। এবার বাথরুমটা দেখুন আমার, এই যে জলের ট্যাপ, একটা বেসিন, তো স্নানের শাওয়ার আছে, এই যে শ্যাম্পু, বডি ওয়াশ সবই আছে, কমোডওয়ালা, ভালোই কমোড। তো বেশ বাথরুমটাও বেশ ভালোই। তো দেখা যাক, আমাদের এখানেই এই ঘরে তিন দিন থাকতে হবে, আমাদের ফার্স্ট ফ্লোরে দিয়েছে। কালকে তো আমরা যাবো রোটাং পাস। তো রাখি এখন।